কুলতলির মধুসূদনপুরে নৈপুকুরিয়া নদীর চর কেটে তৈরি হচ্ছে ইট, প্রশাসনের নিষেধ, বাড়ছে রাজনৈতিক উত্তাপ। কুলতলি ব্লকের মধুসূদনপুর এলাকায় নৈপুকুরিয়া নদীর চরের মাটি কেটে নদীর চরেই বেআইনিভাবে ইট তৈরির কাজ চলছে বলে অভিযোগ উঠেছে। সম্পূর্ণ বেআইনি এই কাজ আগে একবার প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হলেও ফের নতুন করে শুরু হওয়ায় এলাকায় চরম ক্ষোভ ও রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দা সুভাষ মণ্ডলের অভিযোগ, এলাকার কিছু বাসিন্দা ও বাইরের কিছু লোক মিলেই এই বেআইনি ইট ভাটা চালাচ্ছে। তার দাবি, কুলতলি ব্লকের বিভিন্ন এলাকাতেই এই ধরনের বেআইনি কার্যকলাপ চলছে। এর প্রভাবে পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে, যা ভবিষ্যতে নদী ও সুন্দরবনের অস্তিত্বের জন্য ভয়াবহ বিপদের কারণ হতে পারে। ভারতীয় জনতা পার্টির জয়নগর সাংগঠনিক জেলার নেতা উত্তম হালদার অভিযোগ করে বলেন, পুলিশের নাকের ডগায় এইসব বেআইনি কাজ চলছে। তার দাবি, এই দুর্নীতির সঙ্গে শাসক দলের নেতারা জড়িত। অন্যদিকে সিপিআইএমের কুলতলি এরিয়া কমিটির সম্পাদক উদয় মণ্ডলের অভিযোগ, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তৃণমূলের নেতারা এই বেআইনি কাজের সঙ্গে যুক্ত এবং প্রশাসনের একাংশও এই দুর্নীতিতে জড়িত। এমনকি এই টাকার ভাগ কালীঘাট পর্যন্ত যায় বলেও দাবি করেন তিনি। তবে কুলতলি পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ শাহাদাত শেখ জানান, প্রশাসনের পক্ষ থেকে আগেই এই কাজ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছিল। তিনি আশ্বাস দেন, ফের এই বেআইনি কাজ শুরু হওয়ার অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। নদীর চর ও নদী কাটা নিয়ে প্রশাসন বড় ব্যবস্থা নেবে বলেও জানান তিনি।
ছ নম্বর মধুসূদনপুর এলাকায় নদীর চর থেকে মাটি কেটে ইটের ভাটার ইট তৈরি হচ্ছে, কি বলবেন?
দেখুন, নদীর চর কাটা হচ্ছে, নদীও কাটা হচ্ছে, সেটা ইটভাটায় যাচ্ছে। এ ঘটনা এর আগেও ঘটেছে। সর্বোপরি দেখা যায় যে তৃণমূলের নেতারা, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, মেম্বার, তারা এই লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ইটভাটার মালিকদের কাছ থেকে তারা এই টাকা নেয় আর নদীর চড়াকে কেটে সেখানে ইটভাটার ইট তৈরি হয়। এ ঘটনা নতুন নয়। আর যারা হচ্ছে গিয়ে যে ডিপার্টমেন্টে আছে, সে ফরেস্ট ডিপার্টমেন্ট বলুন, ইরিগেশান বলুন, যার যা দপ্তরে বিএলআর বলুন, তারাও একই ভাগের ভাগিদার। এটা শুধু এখানকার ভাগ নয়, এই ভাগ পৌঁছে যায় কালীঘাট পর্যন্ত। তৃণমূলের নেতা তারা নদীর চড়া বিক্রি করে খাবে না, নদীর মাটিকে তুলে নিয়ে নদীর চড়াকে কেটে ইটভাটায় বিক্রি করবে না। তৃণমূলের নেতা তো তাদের কি করতে বাকি আছে, সব করতে পারে। এরা হচ্ছে কি একমাত্র সারা পশ্চিমবাংলা যেমন ধ্বংসের পথে, তেমন কুলতলিতে সমস্ত জায়গায় শ্মশানের পরিণত করছে তৃণমূল নেতারা। মানুষের অধিকার যেমন হরণ করে, সাথে সাথে তোলা তোলা এদের কিন্তু একবারে প্রশিক্ষণ দেওয়া তোলা তোলা এরা হচ্ছে তৃণমূল নেতারা। তোলা তুলতে পারে, মানুষকে হুমকি দিতে পারে, মানুষকে চুপ করিয়ে যা খুশি করছে, আর প্রশাসন এদেরকে সমস্ত কিছু মদত যোগাচ্ছে। আমরা মনে করি যে এইসব তৃণমূলের তোলা তোলা তৃণমূলের নেতাদের অবিলম্বে ছাব্বিশে নির্বাচনে বিদায় ঘণ্টার বেজে যাওয়ার আগে যেমন হয় সেই ঘটনা ঘটছে, বিদায়ের জায়গায় যেতে বসেছে। তাই আগামী দিনের ছাব্বিশ সালে নির্বাচনের বিদায় ঘণ্টার জন্য এরা যা খুশি করছে, এদের তোলা তোলা লাগাম ছাড়া হয়ে যাচ্ছে সব দিদির অনুপ্রেরণায়। দিদির না দাদার অনুপ্রেরণা না হলে এসব করতে পারে না। সেটাই আমরা বলি যে এই তৃণমূল নেতাদের বিদায় দিন, আগামী দিনের ছাব্বিশে বামফ্রন্টকে ফিরিয়ে আনুন, এটাই মানুষের কাছে আবেদন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে Uday Mondal, C P I M party Kultali area কমিটির সম্পাদক।
এলাকায় নৈপুকুরিয়া নদীর চড়ে মাটি কেটে ইট তৈরি হচ্ছে, কি বলবেন?
এটা তো আমরা পরবর্তী সিদ্ধান্ত নিয়ে ওদেরকে বারণও করে দিয়েছিলাম। ওরা বলেছে আমরা ওখান থেকে আর কাটবো না, একেবারে এটা অবৈধ। এটা ওদেরকে আমরা নিষেধ করেছি যে নদীর চর থেকে মাটি কেটে কোনো দিন ইট ভাড়া করা যায় না, মাটি ইটের কাজে লাগানো যাবে না।
বিরোধীরা বলছে তৃণমূলের নেতারা সব জড়িত এর সঙ্গে।
বিরোধীরা বিরোধীদের মতন অনেক কিছু বলবে, কিন্তু সেটাকে বাস্তবে বাস্তবায়িত হবে না। তারা বলার কথা সেটাকে রাজনীতির স্বার্থে বলে থাকে, এটা সঠিক নয়।
নদীর চড়েতে ভাটা তৈরি করেছে।
নদীর চর অ্যাকচুয়ালি ওখানে নদীটা ভাঙন হয়েছে, ভাঙন হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেটা এক সময় মালিকের সম্পত্তি ছিল, সেই মালিকানা সম্পত্তি তাদের রেকর্ড এবং কাগজপত্র আছে। বর্তমান নদী ভাঙন হয়ে যাওয়ার পরে নদী গর্ভে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।
এ কোন ভাটায় কাজ করছেন?
কুদ্দুসপুর কায়েত। এটা বন্ধু ভাটা,
বন্ধু ভাটা। আচ্ছা, এ কোথা দিয়ে মাটি কাটছিলেন?
এটা ভিতরে পারে, ভিতর পার
হ্যাঁ, কিন্তু দেখলাম তো নদীর চড়ে এটা।
না, এটা ভিতর পার।
এই মিথ্যা কথা কেন বলছেন এরকম?
এটা এটা দলিল করে, সব দলিলের জায়গা।
নদীর চড়ে মাটি কাটছেন। আপনি দলিল দেখেছেন?
হ্যাঁ, দলিলের জায়গা এগুলো, দলিল দেখা জায়গা এগুলো।
আপনি দলিল দেখেছেন? দেখেছেন আপনি?
হ্যাঁ,
কিন্তু আমরা তো জানি এটা নদীর চর।
নদীর চর কিন্তু এগুলো আগেকার দলিল করা জায়গা সব।
হুম, কি নাম আপনার?
কুদ্দুসপুর কায়েত।
আপনার কি নাম?
ভাটার নাম তো আমি ঠিক মতো জানি না, আমি সব নতুন কাজ করছি।
কি নাম আপনার?
হ্যাঁ, ফেন, ওই ফেন হবে ভাটাটার নাম, আমি ইংরাজি তো জানি না।
এই নদীর চড়েই এটা পাড়ন তৈরি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় এই পাড়নটা কোথায় তৈরি করেছে?
এটা তিন নম্বর মধুসূদনপুর।
এই জায়গাটা কোন জায়গা এটা?
এটা গাঁয়ের চড়।
নদীর চর?
হ্যাঁ হ্যাঁ, নদীর চড়।
আর মাটি কোথা থেকে নিচ্ছে?
মাটি ওপারে ওই চড়ের ওপার থেকে নিচ্ছে।
নদীর চর থেকেই নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
অময় মণ্ডল।
দাদা, দেখলাম আপনার ওখানে একটা ভাটা চলছে, আপনার পাশের বাড়ি একদম পাশে।
হুম।
ওটা কি নদীর চর না অন্য কিছু?
না, নদীর চড়াটা।
কারা ভাটাটা চালাচ্ছে?
ওটা মানে ওটা বাইরের লোক আছে, আমাদের এখানকার লোক আছে।
এখানকার ছেলে
ওটা নদীর চড়া, মোটামুটি মাটিটা কাটা হচ্ছে।
নদীর চড়াই তো?
হ্যাঁ, নদীর চড়া।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ মণ্ডল।
কতদিন করছেন?
এই তো চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। এই ভাটায় কতদিন কাজ করছেন?
চার পাঁচ দিন মোট কাজ হচ্ছে তো।
কি নাম আপনার?
তন্ময় নস্কর।
এই ইট কোথায় তৈরি করছেন এটা?
এটা হচ্ছে ভাটা পাড়নে।
এই নদীর চর?
না, এগুলো দলিল করা জায়গা আছে।
আপনি জানেন দলিল কোথায় জায়গা?
হ্যাঁ, এখান থেকে এখান থেকে এইটুকু নদীর চড়া আছে।
আচ্ছা, ওনার নদীর চড়ও আছে তাই তো?
আর কিছুটা আছে।
আচ্ছা, কি নাম আপনার?
তন্ময় নস্কর।
কি নাম আপনার?
রণজিৎ মণ্ডল।
এই ইটের ভাটা যেখানে ইট তৈরি হচ্ছে ওটা কোন জায়গায় হচ্ছে?
তিন নম্বর মধুসূদনপুরে।
হ্যাঁ, কোথায় ইটটা তৈরি কোথায় করছে?
ওই নদীর চড়ার মাটি কেটে হচ্ছে ধরেন সেইভাবে ধরুন ইট তৈরি করছে।
নদীর চড়াতেই তৈরি হচ্ছে তো নাকি?
হ্যাঁ, নদীর চড়া তৈরি হচ্ছে।
কিন্তু ওরা বলছে কাগজের জমি,
সেটা হচ্ছে অবৈধ, অবৈধ, অবৈধ হয়, সেটা প্রমাণ করা।
কিন্তু একদম নদীর চড়া তাই তো?
হ্যাঁ, নদীর চড়া।
আপনার পাশেই তো?
হ্যাঁ, আমার পাশে।
কি নাম আপনার?
রণজিৎ মণ্ডল।